হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। এরকম ভালো ডোল যদি আপনারা নিতে চান তাহলে নিচে নাম্বার দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, তাহলে এরকম ভালো ডোল আপনারা নিতে পারবেন। এই দেখেন কতটা জাস, পুরাই ফ্রেশ, কোনো এক চুল পরিমাণ মাইন নাই। এটা হলো ভাইয়া আম কাঠের ডোল, বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা মাল দিতে পারবো। হ্যাঁ, যদি আমার কাছে নিতে চান বাজে শোনায়, যদি এরকম ভালো ডোল নিতে চান তাহলে নিতে পারেন। এই ডোলটা বেড়ে কত সেটা একটু বলে দিই আমি। বাই হলো পৌনে দশ আর ডাইনা হলো সাড়ে নয়, বেড়ে আছে বাউন্ন, লম্বা আপনার বিশ, পুরাই ফ্রেশ আর হালকা। যে মানে আপনারা যেরকম মনে চায় সেরকমই করতে পারবেন, অনেক হালকা ডোল। আর একটু বাজে শোনা, এরকম ভালো ডোল আপনারা যদি নিতে চান তাহলে নিচে নাম্বার দশ ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ডোল নিতে পারবেন আমার কাছ থেকে। ভালো ডোল বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিতে পারবো। যদি এরকম ভালো ডোল নিতে চান তাহলে নিচে নাম্বার দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিতে পারবো। হ্যাঁ, এই ডোলটা আম কাঠের ডোল, এই যে একটু শুনাই কতটা শীষ কাঠের।